হাই ফ্রেন্ড, সবাইকে এমএস ফ্যামিলিতে স্বাগত। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এখন বাজে সকাল 11:30, সকাল দুপুর হতে গেছে, 11:30 বেজে গেছে। তো আমি আমার dailylifestyle ভিডিওটা শুরু করছি। তো আমি রান্না করছি, এই যে এখানে বসিয়েছি ভাত হচ্ছে, এখানে এখানে ডাল সেদ্ধ হচ্ছে, এখানে মাছের মাথা দিয়ে ডাল হবে, মাছের মাথা, কাতলা মাছের মাথা ভেজে নামিয়ে রেখে দিয়েছি। আরেকটা জিনিস আছে, এই যে ছোটো মাছ ভাজা। আমার ছেলে খুব পেঁয়াজ ভাজা পছন্দ করে, ওই জন্য ছোটো মাছের সঙ্গে পেঁয়াজও ভেজে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রাখি। তো সকাল থেকে এটা ওটা কাজ করতে করতে নিজের জন্য কিছু করা হয়নি, খাওয়া হয়নি। যে একটা ডিম হাফ বয়েল করে রেখে দিয়েছি, তো এটা এখন সকালে খাবো। এখন সকালের টিফিন হচ্ছে আমার ডিম। তো ব্রেকফাস্টটা করে নিই আর রান্নাটাও করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এই যে ডিমটা খাওয়ার পরে এলাম, ভাত হয়ে গেছে রান্না, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে কড়াইয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে ডাল রান্না করব, ওই জন্য মাছটা খাওয়া হয়ে গেছে, ডালটা থেকে গেছে, ওই কারণে ডালটা থেকে গেছে, সরি মাছটা খাওয়া হয়ে গেছে, মাছের মাথাটা থেকে গেছে, কাতলা মাছের মাথা। ওই জন্য ভাবলাম যে মাছের মাথাটা দিয়ে আজকে একটু ডাল করি, তো ওই জন্য ডালটা রান্না করছি। নর্মাল যেভাবে করে ওইভাবে। এই যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে একটু আদা রসুন পেস্ট করে একটু থেতো করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন কষিয়ে নিয়েছি, নিয়ে দেখো এর মধ্যে মাছের মাথাটাকেও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করা হয়ে গিয়েছে। যে সেদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দেবো। তো এর মধ্যে একটু জল দিয়ে ডালটা, যেহেতু সেদ্ধ ডাল, জল দেবো যেটুকু পরিমাণ, খুব হালকাও হবে না, যেটুকু দরকার সেটুকুই দেবো। ডালের ভেতর দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর একটু পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে তো এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে ডাল।
তো তোমাদের কাদের কাদের ভালো লাগে মাছের মাথা দিয়ে ডাল বলো? অবশ্যই মুড়ো ডাল বলে। তো এর সঙ্গে আর একটা জিনিস তৈরি করব, এটা হচ্ছে গিয়ে যে অনুষ্ঠান বাড়িতে যেমন আর কি দেয় না, অনুষ্ঠান বাড়িতে যেমন আলু ভাজা দেয় ওরকমই ওই যে ক্রিপসি টাইপের করব। তো দেখি হয় কি না আমার অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা, ঠিক আছে? তো তোমাদেরকেও দেখাবো অবশ্যই এটা বানানোর পর। তো ডালটা আমি নামিয়ে নেবো, ফুটে গেলেই হয়ে যাবে। ডালটা নামিয়ে নিই, তারপর আসছি, ঠিক আছে? সারাদিন পর আর আসা হয়নি, তো এখন 7:30 বেজে গেছে। তো রাতের খাবার করতে চলে এসেছি। তো দুপুরে খাওয়ার ভিডিওটা আর করা হয়নি, চান দান করে এসে গুছিয়ে তারপরে খেতে টেতে দিয়ে দিয়েছিলাম। তারপর বিকালবেলা একটু একটু রেস্ট নিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর। তারপর গেছিলাম বিকালে একটু ইভিনিং ওয়ার্কে। এই দেখো, এটা হচ্ছে গোলা রুটি, সুজি দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা আর হচ্ছে একটা ডিম দিয়ে করছি এটা। দেখো একটা ভেজে তুলে রেখে দিয়েছি আর একটা দিয়ে দিয়েছি, তো পুরোটা ভেজে নিই। এই যে খাবার রেডি। তো এখানে আমি টক দই নিয়েছি আর এই যে দুটো গোলা রুটি নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য দিয়েছি দুটো, আর এখানে সস দিয়েছি। ছেলে তো আর টক দই দিয়ে খাবে না, তো খাওয়াটা হয়ে যাক, তারপর আসছি। এই যে ইনি এলেন খেতে, এবার খাও দেখি কেমন টেস্ট, বলো খেয়ে কেমন টেস্ট হয়েছে, ভালো নাকি খারাপ?
বর্ষার মতো লাগছে।
না না, এটা ওটস দেইনি, এখানে দিয়েছি হচ্ছে সুজি দিয়েছি, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটা ডিমও দিয়েছি আমি ব্যাটারটার মধ্যে।
ভালো লাগছে, ভালো লাগছে।
আমি তো টক দই দিয়ে খাচ্ছি, জাস্ট টক টক, ওয়াও।
আমি একবার টক টক দিয়ে ভিজিয়ে খাবো।
টক দিয়ে খাবে? খা, তুই তো সস দিয়ে খাস।
এখানে দাও।
নে, এর ভেতর থেকে নে। কেমন লাগছে? ঠোঁটে লেগে গেছে তো টক দই।
ভালো।
ভালো আছে? তো আমরা খেয়ে নিই।